ওইখানে আমি ভিডিওতে ওনার লাইফে দেখলাম অনেক মানুষে ওনাতে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো হইতেছে। তারপরে আমি খোঁজখবর নিয়ে ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করে ওনার সাথে দেখা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম মোহাম্মদ রুবেল হোসেন, গ্রাম জেলা চাঁদপুর, থানা মতলব, গ্রাম খড়গপুর। আমি থাকি সৌদি আরব। আজকে দীর্ঘ 6 থেকে 7 মাস যাবৎ আমার পায়খানার রাস্তায় একটা গোড়ার মতন উঠে, উঠার পরে এটা ফুইলা যায়, তারপরে এটা ফাইটা যায়, ফাইটা যাওয়ার পরে পুঁজ বার হয়, রক্ত বার হয়, তারপরে এটা ভালো হইতেছে না। দীর্ঘদিন আমি এভাবে ওষুধ খাইতেছি, বিভিন্ন হোমিওপ্যাথি খাইতেছি, বিভিন্ন চিকিৎসা নিতেছি, কোনো কাম হইতাছে না। লাস্ট পর্যন্ত আমি সৌদি আরব থেকে ছুটিতে আসি। ছুটিতে আইসা আমি doctor Ruhul Amin, Anwara piles centre, Dhaka Jatrabari, ওইখানে আমি ভিডিওতে ওনার লাইফে দেখলাম অনেক মানুষে ওনাতে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো হইতেছে। তারপরে আমি খোঁজখবর নিয়ে ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করে ওনার সাথে দেখা করি। দেখা করার পরে ইনশাল্লাহ উনি আমার রোগটা দেখা আমাকে চিকিৎসা দেন বিনা অপারেশনে বা ইঞ্জেকশনের মাধ্যমে খুব সুন্দরভাবে মেডিসিনের দ্বারায় আমার রোগটাকে ইনশাআল্লাহ উনি পরিপূর্ণ সুস্থ করেছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ইনশাআল্লাহ এখন অনেক ভালো আছি। তো আপনারা যারাই চিকিৎসা নিতে যান, ভিডিওতে আপনার নাম্বার আছে, ওনার নাম্বার আছে, ওনার ছেলের নাম্বার আছে, ইনশাআল্লাহ যোগাযোগ করে আপনারা চিকিৎসা নিতে পারেন। উনি খুবই একজন ভালো মনের মানুষ। আল্লাহ তাআলা ওনার হাতে অনেক জুস দিছে। দোয়া করি আমরা ওনার জন্য 5 ওয়াক্ত নামাজ পড়ে উনি যেমন সারা জীবন মানুষের সেবা দিয়ে যাইতে পারে।